আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব নববধূর মাথায় হাত রেখে স্বামী কোন দোয়াটি পড়বেন সেই দোয়া সম্পর্কে জানব। অর্থাৎ যখন কোনো স্ত্রী অর্থাৎ নতুন বউ ঘরে নিয়ে আসা হয়, তখন স্বামী সেই স্ত্রীর মাথায় হাতে রেখে কোন দোয়াটি পাঠ করবেন সেই দোয়া। তাহলে চলুন এই দোয়াটি জানা যাক। নববধূর মাথায় হাত রেখে যেই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা ওয়া খায়রি মা জাবালাতাহা আলাইহি, ওয়া খায়রি মা জাবালাতাহা আলাইহি, ওয়া আউযু বিকা মিন শাররিহা, ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালাতাহা আলাইহি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা ওয়া খায়রি মা জাবালাতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালাতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালাতাহা আলাইহি। এই দোয়াটির যারা আরবিতে পড়তে পারেন না তাদের জন্য বাংলায় উচ্চারণ দেওয়া আছে। বাংলায় খুব সহজেই এই যে বইয়ের মধ্যে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে দেখে মুখস্থ করে নেবেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকট নববধূর শুভ কাজের প্রার্থনা করছি, ওই কাজের যা তুমি তার অর্থাৎ স্বামীর জন্য নির্ধারিত করেছ, আর আমি তোমার নিকট তার অর্থাৎ নববধূর অপকর্ম হতে ক্ষমা চাচ্ছি, ওই অপকর্ম হতে যা তুমি তার স্বামীর জন্য নির্ধারিত করেছ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে নববধূর মাথায় হাত রেখে স্বামী কোন দোয়াটি পাঠ করবেন এই দোয়া। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং খুব সহজেই মুখস্থ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।